নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজকে কিভাবে সংশোধন করতেন? বুখারী শরীফের 30 নং হাদিস। একদিন আবু যর গিফারি আর একজন সাহাবীকে সাবাবতু, উনি বলেন, সাবাবতু, আমি গালি দিয়েছি। অনেক সময় আমরা একজনকে একজন বিভিন্ন কারণে টাকা ধার দিয়েছি, টাকা এখন পাচ্ছি না, কি করি, কিছু করতে না পারে মাথাটা খারাপ হলে তাকে গালি দিই। এই যে একটা, আর অনর্থক আর একজনের কাছ থেকে শুনেছি গালি দিই। এখন আবু যর গিফারি কি দিয়েছেন? গালি দিয়েছেন আরেকজনকে। রজুলান সাবাবতু রজুলান, একজন ব্যক্তিকে গালি দিয়েছে। এখন গালি দেওয়ার পরে নবীজি বলেন, ইন্নাকা মরুউন ফিহিল জাহিলিয়া, তুমি এখনো জাহিলিয়াতের মধ্যে আছো, অন্ধকারাচ্ছন্ন যুগে আছো। বলে, না ইয়া রাসূল, আমি তো অন্ধকারাচ্ছন্ন যুগে নাই। বলে, অন্ধকারাচ্ছন্ন যুগে না থাকলে, অন্ধকারাচ্ছন্ন যুগে না, যারা জাহিলিয়া যুগে ছিল তারা গালি দিত, তুমি কেন গালি দিচ্ছ? তোমার সামনে রহমতুল্লিল আলামিন আছে, তুমি রহমতের যুগে আছো, তুমি দয়াল নবীর যুগে আছো, আর তোমার জবান দিয়ে গালি বের হচ্ছে, এটা কোন ধরনের কথা? ওই আবু যর গিফারি বলেন, এটা তুমি কখনো, তোমার অধীনস্থ মানুষ কাজ করছে, তোমার চাকর, তোমার ঘরের কাজের বুয়া, তুমি সামান্য একটা কিছু নিয়ে গালি দিতে পারো না। বলে, ইয়া রাসূলুল্লাহ, সে যে দোষ করেছে, আমি তো গালি না দিয়ে কি করব? আল্লাহর নবী বলেন, জাআলাহুমুল্লাহু তাহতা আইদিকুম, তোমার অধীনস্থ করেছে, এটা তোমার বড় একটা নিয়ামত না, আল্লাহর বড় নিয়ামত না? তুমি তো কারো অধীনে থাকতে পারবা। তো ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমার সংশোধন হওয়ার পদ্ধতি কি? বলে, ফালইউতইমহু মিম্মা ইয়াকুলু, তুমি যা খাবে তা চাকরকে খাওয়াবে। ওয়াল ইউলবিসুহু মিম্মা ইউলবাসু, তুমি যা পরিধান করবে তা ওই চাকরকে পরিধান করাবে। এটাই হচ্ছে তোমার সংশোধনের নীতি। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে সমাজ ব্যবস্থাকে নবীজি কিভাবে সংশোধন করতেন? আচ্ছা, সমাজের মধ্যে এই সাম্যনীতি, সাম্যনীতি যদি থাকে, সব কিছু বাদ দেন, সাম্যনীতি যদি কোনো সমাজের মধ্যে থাকে, আনোয়ারা একটা এলাকা আছে বখতিয়ারপাড়া, ওখানে কোনো মানুষ আত্মীয়তা করলে নাকি ওখানে এলাকার মধ্যে দেয়, কোনো একজন মানুষ গরিব থাকলে 10 জনের জাকাত মিলে ওই গরিব মানুষকে দিয়ে দেয়, সে যাতে কি হয়ে যেতে পারে, তাদের মতো বড় লোক হয়ে যেতে পারে। ওরা বাহিরে দেয় না, এটা আমি শুনেছি, সঠিকটা জানি না, এটা শুনে আমার ভালো লেগেছে। মানে একটি এলাকা, যে কোনো এলাকা মনে করুন, 10 জনের জাকাত ফরজ হয়েছে, তো এলাকার মধ্যে 10 জন বড় লোক আছে, কিন্তু 10 জন গরিব তো নাই। জাকাত দেওয়ার মতো 10 জন লোক আছে, কিন্তু জাকাত খাওয়ার মতো 10 জন লোক নাই। তো জাকাত যাদের উপর ফরজ হয়েছে, তারা যদি একজনে 1 লক্ষ টাকা করে 10 লক্ষ টাকা দেয়, তাহলে জাকাত খাওয়ার লোক আছে কয়জন? একজন কিংবা দুইজন। এখন মনে করুন দুইজন, জাকাত দেওয়ার ব্যক্তি আছে 10 জন, খাওয়ার লোক আছে দুইজন। এখন দুইজন যদি পাঁচ পাঁচ করে দুইজনকে দেয়, একটা সিএনজি, একটা কোনো একটা যদি ব্যবসার মধ্যে দিয়ে দেয়, একটা কম্পিউটার কিনে, একটা ফটোস্টেটের মেশিন কিনে যদি দিয়ে দেয়, তাহলে 1 বছর পরে দেখা যাবে তারাও জাকাত দিতে পারবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা হচ্ছে নবীজির অর্থনৈতিক সংস্কার।
এই সাম্যনীতি যদি থাকে, তাহলে সমাজের মধ্যে বৈষম্য, সেটা বৈষম্যর জন্য আন্দোলন করে, বৈষম্যর জন্য আবার এক্সট্রা কিছু দিতে হবে, রূপ দিতে হবে, এই রকম কিছু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে আমাদেরকে কি করে দিয়েছেন? সমাধান করে দিয়েছেন।